মানুষের জীবনের গল্পগুলো কখনো কখনো সিনেমার চেয়ে বেশি সিনেমেটিক হয়ে থাকে। সেই সব গল্প যখন বাস্তবতার রঙে আঁকা হয়, তখন তার রেশ থেকে যায় অনেক দূর পর্যন্ত। দেশীয় শোবিজের গুণী অভিনেত্রী রুনা খান তেইশতম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার হওয়া চলচ্চিত্রে নীলপদ্ম যেন এক নিঃশব্দ আহ্বান। যৌনকর্মীদের জীবনের রূঢ় বাস্তবতাকে ঘিরে এই ছবিটি তৈরি হয়েছে। প্রতিটি দৃশ্য যেন বাস্তবতার এক কঠিন আয়না। সেই সিনেমা কেমন সাড়া পেল? রুনা খানের কণ্ঠে ফুটে উঠল গর্ব আর তৃপ্তির মিশেল।
সবার ব্যাপারে, ছবিতে যুক্ত হবার গল্প, সবই অল্প অল্প করে বলার চেষ্টা।
সত্যি বলতে এমন উষ্ণ সাড়া পাবো ভাবিনি। প্রথম প্রদর্শনীটি ছিল জাতীয় জাদুঘরে, আর দ্বিতীয়টি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের মিলনায়তনে। সেখানে শিক্ষার্থীদের উৎসাহ আমাকে ছুঁয়ে গেছে। নতুন প্রজন্ম যখন এমন একটি স্পর্শকাতর গল্পকে গ্রহণ করে, তখন মনে হয় সমাজ বদলাচ্ছে। ছবিটি এখনও প্রেক্ষাগৃহে মুক্তি পায়নি। পরিচালক তৌফিক এলাহি আন্তর্জাতিক কিছু উৎসবে ছবিটি প্রদর্শন করতে চান, তারপর দেশের প্রেক্ষাগৃহে মুক্তির পরিকল্পনা আছে। এই চলচ্চিত্রে শুটিং করতে গিয়ে আমি এমন একটি অভিজ্ঞতার মুখোমুখি হয়েছি যা আমার ভেতরের মানুষটাকেই বদলে দিয়েছে। দৌলতদিয়ার সেই নারীরা, যাদের ভালোবাসা আমাকে ঋণ করেছে, তাদের হাসির আড়ালে লুকানো বেদনা আমাকে নাড়িয়ে দিয়েছে। রুনা খান সেই বাস্তবতার কথা শোনালেন, যাদের জীবনের গল্প আমরা প্রায় শুনেও না শোনার ভান করি। ওরাও আমাদের মতোই পেশাজীবী, তবে আমাদের সমাজ তাদের গায়ে এক অদৃশ্য অমানবিকতার ছাপ এঁকে দেয়। মৃত্যুর পরও সেই অবহেলার রেশ থেকে যায়। একসময় ওদের কবর দেওয়ারও অধিকার ছিল না, এখন কবর দেওয়ার জায়গা পেলেও সম্মান আজও অধরা। রুনা খানের কাজের প্রতি নিষ্ঠা, চরিত্র বেছে নেওয়ার ক্ষেত্রে তার সংবেদনশীলতা বরাবরই প্রশংসিত। কেন তিনি এই কঠিন গল্পের অংশ হতে চাইলেন? পরিচালক তৌফিক এলাহির সঙ্গে এর আগে কখনো কাজ করিনি। এক পরিচিত জন সজল ভাই গল্পটি শোনালেন। গল্পটি পড়েই যেন মন থেকে একটা তাগিদ অনুভব করলাম। এই চরিত্রটা কেবল অভিনয়ের নয়, বরং এক ধরনের দায়বদ্ধতার কাজ, নিজের ভেতরের শক্তিকে ছুঁয়ে দেখার একটি অভিজ্ঞতা। এই সিনেমার জন্য তাকে যেতে হয়েছিল দৌলতদিয়ার যৌনপল্লীতে। এমন একটি জায়গায় দিনের পর দিন শুটিং করা সহজ ছিল না, কিন্তু তার অভিজ্ঞতার কথা শুনে বোঝা যায় কতটা মানবিক এই নারীদের গল্প। Taslim Akter Shimu, S B S Bangla.